আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যালো নূরানী তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো শিক্ষার্থী বন্ধুরা,
এই পর্ব আলোচনা করব লেসন ওয়ান পার্ট এক।
আলোচনা করব লেসন ওয়ান পার্ট এক।
এখানে আছে দেখো গ্রিটিংস অ্যান্ড ইন্ট্রোডাকশনস।
এখানে আছে দেখো ইন্ট্রোডাকশনস।
গ্রিটিংস মানে হচ্ছে শুভেচ্ছা, এন্ড মানে এবং, ইন্ট্রোডাকশনস এর মানে হচ্ছে পরিচয়, শুভেচ্ছা এবং পরিচয়।
মানে হচ্ছে ইন্ট্রোডাকশনস পরিচয়, শুভেচ্ছা এবং পরিচয়।
গ্রিটিংস অ্যান্ড ইন্ট্রোডাকশনস মানে হচ্ছে শুভেচ্ছা এবং পরিচয়।
মানে হচ্ছে শুভেচ্ছা এবং পরিচয়।
এখানে দুইজনের মাঝে কথোপকথন হচ্ছে, ডায়লগ হচ্ছে, অর্থাৎ শুভেচ্ছা এবং পরিচয় হচ্ছে।
দুইজনের মাঝে কথোপকথন হচ্ছে, ডায়লগ হচ্ছে, এবং পরিচয় হচ্ছে।
কে কে? একজন হচ্ছে ফাহিম আর একজন হচ্ছে ফরহাদ।
কে কে? হচ্ছে হচ্ছে ফরহাদ।
এখানে প্রথমে ফাহিম বলতেছে আসসালামু আলাইকুম,
ফাহিম বলতেছে আসসালামু আলাইকুম,
সালাম দিচ্ছে ফাহিম।
সালাম দিচ্ছে কাকে সালাম দিচ্ছে?
কাকে সালাম দিচ্ছে? ফরহাদকে।
ফরহাদকে।
এরপর ফরহাদ বলতেছে ওয়ালাইকুম আসসালাম, অর্থাৎ ফরহাদ ওয়ালাইকুম আসসালাম বলতেছে।
ওয়ালাইকুম আসসালাম, ফরহাদ
যখন ফাহিম বলতেছে আসসালামু আলাইকুম, তখন ফরহাদ বলতেছে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, তখন ওয়ালাইকুম আসসালাম।
তখন এখানে ফাহিম আবার বলতেছে how are you, তুমি কেমন আছো?
How are you, তুমি কেমন আছো?
হাউ মানে কেমন, আর মানে হয়, ইউ মানে তুমি, how are you, তুমি কেমন আছো?
You মানে তুমি কেমন আছো?
ফাহিম কাকে বলতেছে? ফরহাদকে বলতেছে।
ফরহাদকে বলতেছে।
এরপর ফরহাদ বলতেছে এখানে আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
অর্থাৎ সকল প্রশংসা আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
এটার ইংরেজি হচ্ছে all praises to Allah, সকল প্রশংসা আল্লাহর জন্য।
ইংরেজি হচ্ছে all praises to Allah, আল্লাহর জন্য।
প্রেজেস মানে হচ্ছে প্রশংসা।
প্রশংসা।
এরপর এখানে ফরহাদ বলতেছে I am fine.
এখানে ফরহাদ I am fine, I am fine মানে আমি ভালো আছি, ফাইন মানে ভালো।
I am fine মানে আমি ভালো আছি, ফাইন মানে ভালো। এরপর এখানে বলতেছে অ্যান্ড you, and মানে এবং, ইউ মানে তুমি, অ্যান্ড you এবং তুমি কেমন আছো।
এরপর বলতেছে অ্যান্ড you, এবং ইউ মানে তুমি, and you
অ্যান্ড you দ্বারা বলতেছে এখানে এবং তুমি কেমন আছো।
তুমি কেমন আছো?
তখন এখানে ফাহিম বলতেছে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য।
আলহামদুলিল্লাহ, আল্লাহর জন্য।
I am also fine.
I am also fine, I am মানে ফাইন মানে I am also, এছাড়াও আমি ভালো আছি।
I am মানে আমি, অলসো মানে এছাড়াও, ফাইন মানে ভালো। I am also fine, এছাড়াও আমি ভালো আছি। তখন ফাহিম এখানে আবার বলতেছে where are you from.
এখানে আবার বলতেছে Where are you
Where মানে কোথায়, আর মানে হয়, ইউ মানে তুমি, ফ্রম মানে থেকে।
মানে তুমি, ফ্রম মানে থেকে।
Where are you from, তুমি কোথায় থেকে।
Where are you from, কোথা থেকে?
তখন ফরহাদ বলতেছে I am from Chittagong.
ফরহাদ বলতেছে I am from Chittagong.
I am মানে আমি, ফ্রম মানে থেকে, চিটাগং মানে হচ্ছে চট্টগ্রাম।
I am from মানে থেকে, মানে হচ্ছে Chittagong.
I am from Chittagong, আমি চট্টগ্রাম থেকে। কে বলতেছে? ফরহাদ বলতেছে।
ফরহাদ বলতেছে।
এরপর ফরহাদ এখানে বলছে অ্যান্ড you, এবং তুমি।
এবং তুমি,
এখানে অ্যান্ড you দ্বারা বলছে এবং তুমি কোথা থেকে।
তুমি কোথা থেকে?
তখন ফাহিম বলতেছে এখানে I am from Comilla.
বলতেছে এখানে Comilla.
I am মানে আমি, ফ্রম মানে থেকে, কুমিল্লা মানে Comilla.
I am মানে আমি, ফ্রম মানে I am from Comilla, কুমিল্লা থেকে।
I am from Comilla, আমি কুমিল্লা থেকে। এরপর ফাহিম এখানে বলতেছে আবার what class are you in.
বলতেছে আবার Class are you
What মানে কি, ক্লাস মানে শ্রেণী, আর মানে হয়, ইউ মানে তুমি, ইন মানে মধ্যে।
মানে মধ্যে।
What class are you in, তুমি কোন শ্রেণীতে পড়ো?
Class are you কোন শ্রেণীতে পড়ো?
কে বলতেছে? ফাহিম বলতেছে। কাকে বলতেছে?
কাকে বলতেছে?
ফরহাদকে।
ফরহাদকে।
এরপর ফরহাদ এখানে বলতেছে I am in class three.
এখানে বলতেছে I am in class three.
I মানে আমি, ইন মানে মধ্যে, ক্লাস মানে শ্রেণী, থ্রি মানে তিন।
Class মানে শ্রেণী, থ্রি মানে I am in class three,
I am in class three, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। কে বলতেছে?
কে বলতেছে?
ফরহাদ বলতেছে।
ফরহাদ বলতেছে।
অ্যান্ড you, এবং তুমি, এবং তুমি দ্বারা বলতেছে এখানে এবং তুমি কোন শ্রেণীতে পড়ো?
And you, এবং তুমি, বলতেছে এখানে কে বলতেছে?
কে বলতেছে? ফরহাদ বলতেছে।
ফরহাদ বলতেছে।
তখন ফাহিম এখানে বলতেছে I am also in class three.
এখানে বলেছে I am also in class three.
I am মানে আমি, অলসো মানে এছাড়াও, ইন মানে মধ্যে, ক্লাস মানে শ্রেণী, থ্রি মানে তৃতীয়।
মানে এছাড়াও তৃতীয়।
I am also in class three, আমিও তৃতীয় শ্রেণীতে পড়ি।
I am also in class
কে বলতেছে? ফাহিম বলতেছে।
Fahim বলেছে।
ফরহাদ বলতেছে
ফরহাদ বলেছে
What's your father?
What's your father?
What's মানে কি, ইউর মানে তোমার, ফাদার মানে বাবা। What's your father, তোমার বাবা কি করে?
What's your father? বাবা কি করে?
তখন ফাহিম এখানে বলতেছে My father is a teacher of Nurani Madrasa.
এখানে বলেছে Is a teacher Madrasa.
My father মানে আমার বাবা, মাই মানে আমার, ফাদার মানে বাবা, my father মানে আমার বাবা, ইস মানে হয়, এ মানে একজন, টিচার মানে শিক্ষক,
মানে আমার বাবা, মানে আমার বাবা হয় টিচার মানে শিক্ষক
অফ নুরানি মাদ্রাসা।
মাদ্রাসা।
অফ মানে এর, নুরানি মাদ্রাসা মানে হচ্ছে নুরানি মাদ্রাসা। এখানে বলতেছে My father is a teacher, আমার বাবা একজন শিক্ষক।
Father is a teacher, আমার বাবা একজন শিক্ষক।
কিসের শিক্ষক? অফ নুরানি মাদ্রাসা, অর্থাৎ আমার বাবা একজন নুরানি মাদ্রাসার শিক্ষক।
মাদ্রাসা।
কে বলতেছে?
মাদ্রাসার শিক্ষক ফাহিম বলেছে।
ফাহিম বলতেছে। এরপর ফাহিম এখানে বলতেছে অ্যান্ড your father, and মানে এবং, ইউর মানে তোমার, ফাদার মানে বাবা, অ্যান্ড your father এবং তোমার বাবা।
মানে বাবা, and your father তোমার বাবা,
এবং তোমার বাবা বলতে এখানে কাকে বোঝানো হচ্ছে?
কাকে বাবাকে বোঝানো হচ্ছে।
ফরহাদের বাবাকে বোঝানো হচ্ছে। তখন ফরহাদ এখানে বলতেছে My father is a businessman.
My father is a businessman.
My father মানে আমার বাবা, ইস মানে হয়, এ মানে একজন, বিজনেসম্যান মানে হচ্ছে ব্যবসায়ী।
হয় ব্যবসায়ী।
My father is a businessman, আমার বাবা একজন ব্যবসায়ী।
My father is a businessman. একজন ফরহাদ বলেছে।
কে বলতেছে? ফরহাদ বলতেছে। এরপর ফাহিম এখানে বলতেছে Nice to meet you, তোমার সাথে দেখা করে ভালো লাগলো।
Nice to meet you.
কে বলতেছে? ফাহিম বলতেছে।
ফাহিম বলেছে।
Thanks, ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ।
Thanks, ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ।
সি ইউ, দেখা হবে, তোমার সাথে দেখা হবে।
সি ইউ, দেখা হবে,
কে বলতেছে? ফাহিম বলতেছে।
ফাহিম বলেছে।
এরপর ফরহাদ বলতেছে এখানে সি you again, তোমার সাথেও আবার দেখা হবে।
See you again.
কে বলতেছে? ফরহাদ বলতেছে।
কে বলেছে? ফরহাদ বলেছে।
এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ার্ড মিনিং, শব্দের অর্থ, প্রাইজেস, এখানে আছে প্রাইজ প্রশংসা।
শব্দের অর্থ প্রাইজেস, প্রাইজ প্রশংসা, ফাইন ভালো,
এরপর এখানে আছে ফাইন, ভালো। এরপর এখানে আছে ওয়ার, কোথায়।
কোথায়,
এরপর আছে ফ্রম, হইতে বা থেকে।
বা থেকে,
এরপর এখানে আছে হোয়াট, কি। এরপর এখানে আছে টিচার, শিক্ষক।
শিক্ষক,
এরপর এখানে আছে বিজনেসম্যান, ব্যবসায়ী।
ব্যবসায়ী, সাক্ষাৎ করা,
এরপর এখানে আছে মিট, সাক্ষাৎ করা। এরপর এখানে আছে নাইস, সুন্দর।
সুন্দর,
এরপর এখানে আছে এগেইন, আবার।
আবার।
তাহলে শিক্ষার্থী বন্ধু, তোমরা এটা ভালো করে দেখে নিবা।
দেখে।